তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এরকম কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে আলু আর বেগুন কেটে রেখেছিলাম, এগুলোকে ধুয়ে দিয়েছি। দেখো ফোড়ন হয়ে গেছে। এখানে আলু আর বেগুন ধুয়ে কেটে রেখেছি, এগুলো ছেড়ে দিলাম। এখানে দেখো টমেটো আর কাঁচা লঙ্কা ঘষে রেখেছি, এই যে দিয়ে দিলাম। তো ভাজলে এর মধ্যে এবার মশলা দিচ্ছি। এখানে দেখো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। হ্যাঁ দিচ্ছি, অ্যাপেল কেটে দিচ্ছি, সরাও দিচ্ছি আমি। একটু মশলাটা কষলে তারপরে একটু জল দেবো। দেখো মশলা পুরো কষে গেছে। এবার এর মধ্যে দেখো জল দিচ্ছি পরিমাণ মতো। যা আলুগুলো জানো তো, আলুগুলো নাহলে সেদ্ধ হবে না। দিয়ে দিয়েছি। এবার এটা ফুটুক, আস্তে আস্তে হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দিলাম। এই দেখো আলুগুলো সেদ্ধ হবে জানো, কত সরু করে কেটেছি, তাও এখনও হবে, একটু হয়ে যাক। এই দেখো বেগুন আলু ঝোলটা আমার রেডি, নামিয়ে দেখাচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। আমার বেগুন আলুর ঝোল রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও।